পাঁচবিবিতে আওয়ামীলীগের চেয়ারম্যানের অপসারণ ও গ্রেফতারের দাবি। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার তিন নং আয়মা রসুলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জয়পুরহাট পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ মিল্টনের অপসারণ ও গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ইউপি সদস্যরা। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। পঁচিশে মে রবিবার ইউনিয়ন পরিষদ মিলনায়তনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ইউপি সদস্যদের পক্ষে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইউপি সদস্য রুহুল আমিন। তিনি বলেন, মামুনুর রশিদ মিল্টন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বাংলাদেশ আওয়ামী লীগের জয়পুরহাট পৌর শাখার সাংগঠনিক সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুনি, গণহত্যাকারী পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর এবং জয়পুরহাট দুই আসনের অবৈধ সাবেক সংসদ সদস্য আবু সাঈদ আল মাহমুদ স্বপনের একান্ত আস্থাভাজন হিসেবে পরিচিত। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তিনি নিয়মিত অফিস না করায় সাধারণ জনগণ নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়াও তার বিরুদ্ধে ইউনিয়ন পরিষদে উন্নয়ন প্রকল্পের অর্থ আত্মসাৎ, সরকারি প্রণোদনা সার বীজ কৃষককে না দিয়ে নিজে আত্মসাৎ সহ ট্রেড লাইসেন্স হোল্ডিং ট্যাক্স, অসহায় হতদরিদ্র মানুষের কাছ থেকে জন্ম নিবন্ধন আবেদন সংশোধন পরিবর্তনে অতিরিক্ত ফি আদায়ের অভিযোগ করেন। তিনি আরো অভিযোগ করে বলেন, মামুনুর রশিদ মিল্টন তার ছোট ভাই বাকির মাধ্যমে মাতৃত্বকালীন ভাতা, বয়স্ক বিধবা ভাতা সহ অন্যান্য সুবিধাভোগী গরিব অসহায় মানুষের কাছ থেকে টাকা আদায় করেন। অবিলম্বে আওয়ামী লীগের দোসর, ঘুষখোর, চাঁদাবাজ, ভোটচোর চেয়ারম্যানের অপসারণের দাবি জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন প্যানেল চেয়ারম্যান দুই সংরক্ষিত মহিলা ইউপি সদস্য আরমিনা বেগম, প্যানেল চেয়ারম্যান তিন ইউপি সদস্য জাকির হোসেন, ইউপি সদস্য নুরুল হুদা, মিজানুর রহমান, আনোয়ার হোসেন, মাহফুজুল আলম চপল, সংরক্ষিত মহিলা ইউপি সদস্য তহমিনা বেগম ও নূরবানু সহ অন্যান্যরা।
অনাস্থা আনবো আমরা পুনরায় করবে, যেহেতু পালাতক চেয়ারম্যান আইমা রসুলপুর ইউনিয়ন পরিষদে উনি বসেন না, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে চেয়ারম্যান কাউকে দায়িত্ব দেয়নি এবং দায়িত্ব দেয়নি। এই পরিষদের চেয়ারম্যান, এই পরিষদের জনগণ চূড়ান্তভাবে ভোগান্ত। তাই আমরা নির্বাহী অফিসারের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। গত এক সপ্তাহ হয়েছে স্মারকলিপি আমরা দিয়েছি, সেই স্মারকলিপিরও আমরা কোনো তথ্য পাইনি। তো আমরা আজকে মেম্বাররা আমরা সংবাদ সম্মেলন করলাম। যেহেতু এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আইমা রসুলপুরে চেয়ারম্যানকে যেহেতু অবসর যেহেতু না দেয়, তাহলে আমরা
আহ, আয়মারসুলপুর পরিষদ চত্বর, তারিখ পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ। বিষয়: ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে অপসারণ, গ্রেপ্তার করে বিচারের দাবি প্রসঙ্গে। জনাব, যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ জয়পুরহাট পৌর শাখার সাংগঠনিক সম্পাদক ও পাঁচবিবি উপজেলা তিন নম্বর আয়মা রসুলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পলাতক ফ্যাসিস্ট জুলাই চব্বিশে আন্দোলনের খুনি গণহত্যাকারী শেখ হাসিনার দোসর জয়পুরহাট দুই আসনের অবৈধ সাবেক সংসদ সদস্য আবু সাইদ আল মাহমুদ স্বপনের একান্ত আস্থাভাজন আস্থাভাজন ব্যক্তি। বিরোধী ছাত্র আন্দোলন অবৈধ সাবেক সংসদ সদস্য আবু সাইদ আল মাহমুদ স্বপনের একান্ত আস্থাভাজন বিরোধী ছাত্র আন্দোলনের ও জুলাই ছত্রিশ বিপ্লবের বিরোধী এবং দীর্ঘদিন নিয়মিত অফিস না করা জনগণ সেবা বঞ্চিত হচ্ছে এবং ইউনিয়ন পরিষদের উন্নয়ন প্রকল্পে কোনো কাজ না করে আত্মসাৎ করার কারণে ইউনিয়নের কোনো রাস্তা ড্রেন না হওয়ায় ইউনিয়নবাসী ভোগান্তি হচ্ছে। তিনি দুর্নীতি ও স্বেচ্ছাচারী করার লক্ষ্যে উক্ত ইউনিয়ন পরিষদের কোনো নির্বাচিত সদস্যের সাথে আলাপ আলোচনা না করিয়া এককভাবে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করিয়া থাকেন। সরকারের কৃষি প্রণোদনা প্রণোদনা সার এবং বীজ কৃষকের মাঝে বিতরণ না করে নিজেই আত্মসাৎ করিয়া ফেলে। ট্রেড লাইসেন্স, হোল্ডিং ট্যাক্স বাবদ এলাকার জনগণ থেকে অতিরিক্ত টাকা আদায় করিয়া সরকারি কোষাগারে সম্পূর্ণ টাকা জমা না দিয়ে বেশিরভাগ অংশ টাকা আত্মসাৎ করে খুবই অল্প পরিমাণ টাকা জমা দেয়। এলাকায় অসহায় হতদরিদ্র মানুষের কাছ মানুষের কাছ থেকে জন্ম নিবন্ধন আবেদন, সংশোধন, পরিবর্তন, পরিধাতন বাবদ বিভিন্ন অসুবিধা জটিলতা দেখায়। দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা নিয়ে জনগণের কাছ থেকে কাজ করে দেয়। এমনকি চাহিদা মতন টাকা না পাইলে দীর্ঘদিন সময় অতিবাহিত করে জনগণকে হয়রানি করে। জনাব মামুনুর রশিদ মিল্টন নিজ স্বেচ্ছায় অসৎ উপায়ে টাকা উপার্জন করার লক্ষ্যে জৈনক নিহাল নামে এক আত্মসাৎ ব্যক্তিকে নিয়ে বিভিন্ন সরকারি অনুদান যেমন প্রেগনেন্সি ভাতা, মাতৃকালীন ভাতা, কৃষি প্রণোদনা, সার, বীজ, ধান বীজ, সরিষা সহ সরকারি টিউবওয়েল, টিসিবি পণ্য ইত্যাদি বিক্রি করে। উক্ত ব্যক্তি চেয়ারম্যানের যোগ্য সাজে টাকা উপার্জন করে। আরও উল্লেখ থাকে যে চেয়ারম্যান ছোট ভাই বাকিকে দিয়ে গরিব অসহায় মানুষের ভাতা কাট করার অনিয়মে অনিয়মে বিক্রি করে অনিয়মে করে বিক্রি করে। মোহাম্মদ মামুনুর রশিদ মিল্টনকে ইউনিয়ন পরিষদ থেকে অপসারণ ও গ্রেপ্তার করে বিচারের দাবি।
অতএব তিন নম্বর আইমা রসুলপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ মিল্টনকে ইউনিয়ন পরিষদ থেকে অপসারণ, গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে জন জনাবের মর্জি হয়। নিবেদক ইউনিয়ন পরিষদের পক্ষে ইউপি সদস্য সদস্যবৃন্দ। আসসালামু আলাইকুম।